বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির সিউড়িতে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং জেলা সদর সিউড়ি পৌরসভার উদ্যোগে প্রতি মাসের মতো এই মাসেও হলো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। আজ একুশে জুন সিউড়ি পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে অর্থাৎ রুটিপাড়ায় এই শিবির হলো রামকৃষ্ণ শিশু বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়ে। বর্ষার সময়ে জ্বর, বিশেষ করে ডেঙ্গু রোগ ঠেকাতে মাসে দুটি করে শিবির করা হচ্ছে। শিবির পরিদর্শন করলেন কাউন্সিলর কুন্দন দে সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। ওয়ার্ডের বাসিন্দাদের সঙ্গে দেখা করে তাদের স্বাস্থ্যের বিভিন্ন বিষয়ে সচেতন করলেন এবং এ ব্যাপারে বিস্তারিত জানালেন সিউড়ি পৌরসভার chairman Ujjwal Chattopadhyay. Suri Times, Suri Birbhum.
Light নাই, ওই অনেক কিছু বেশি আছে, পরে বলবো। কথা হবে।
আজকে আমাদের তেরো নম্বর ওয়ার্ডে আমাদের যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যেটা আমাদের প্রত্যেক মাসে দুটো করে ক্যাম্প হয়, আজকে এই মুহূর্তে আমাদের তেরো নম্বরে একটা ক্যাম্প হচ্ছে, স্বাস্থ্য শিবির যেটাকে বলে।
পরবর্তীকালে কোন কোন ওয়ার্ডে হবে?
আমাদের সিউড়িতে বিশেষ করে বর্ষাকালে আমরা বিভিন্ন যে আমাদের একুশটা ওয়ার্ড আছে, মাসে আমাদের নিয়ম হচ্ছে একটা করে ক্যাম্প করতে হয়, কিন্তু এই বর্ষাকালে আমরা দুটো করে ক্যাম্প করি। এরপর আবার অন্য একটা যেটা স্লাম এরিয়াতে বিশেষ করে আমরা গুরুত্ব দিই, কেন বর্ষাকালে বেশি জ্বর জ্বালা ডেঙ্গু টেঙ্গু ব্যাপারটা থাকে, এই জন্য আমরা আজকে এখানে আপনার বিনামূল্যে আমাদের যে হেলথ অফিসার আছে, ডাক্তার আছে, যারা আছে তারা আছে, আশাকর্মী যারা আছে।
একটা মিজলসের বাচ্চা এসছে।
এরপরে আবার একটা কোনো স্ল্যাম এরিয়াতে করবো, কেন এই কালটাতে ডেঙ্গু প্রবণতা থাকে এবং জ্বর জ্বালা বেশি হয়, বিশেষ করে বাচ্চাদের টিকার ব্যাপারগুলো থাকে। এই জন্য আমরা টোটালটা ফ্রি অফ কস্ট, আপনি জানেন আমাদের মুখ্যমন্ত্রী বিনামূল্যে সব ওষুধ দেয়। আমাদের পৌরসভাতে ইউপিএসসি আছে, আমাদের অলরেডি হার্জের মাঝে ইউপিএসসি হয়েছে, আরও বিভিন্ন ওয়ার্ডে আমাদের ইউপিএসসি তৈরি হচ্ছে। তো এরকম আমরা ক্যাম্প বিনামূল্যে করছি প্রত্যেক বছর প্রত্যেকটা ওয়ার্ডে।
ওষুধগুলো কি নিয়ে এসেছিস ওখান থেকে?
পাশে পাশের ঘরে, এখান থেকে প্রেসক্রিপশন করে পাশের ঘর থেকে
ইয়ে হচ্ছে টেস্ট, প্রেশার, ওয়েট বেশি তো, ওয়েট ঠিক আছে, চল। জ্বরে কি ওষুধ? প্যারাসিটামল আছে নাকি? এটা কি?
হ্যাঁ।
না কি হয়েছে? থাইরয়েড। ঠিক আছে, চল।
ডাক্তারবাবু আছে, ডাক্তারবাবু ঘরে আছে।
আজ সিউড়ি পৌরসভা এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আপনারা জানেন এখন যেভাবে মানুষের অসুস্থতা বেড়েছে, তাই জন্য সিউড়ি পৌরসভা অন্তর্গত তেরো নম্বর ওয়ার্ডে আজ আমাদের বিনামূল্যে স্বাস্থ্য শিবির পরীক্ষা করানো হচ্ছে।
কি কি হচ্ছে?
এখানে সমস্ত রকম সুগার থেকে নিয়ে, প্রেশার থেকে নিয়ে, জ্বর, সর্দি লাগা, ঠান্ডা লাগা, সমস্ত রকম চেক আপ হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম মীর রাজ, এই ওয়ার্ডের বাসিন্দা, তেরো নম্বর ওয়ার্ড।
এই ওয়ার্ডের বাসিন্দা।